Good morning. আজ 1 ডিসেম্বর 2024। আমি হোটেল সানরুফ থেকে এই লাইভ করছি। সুন্দর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য Sikkim এর সুন্দর শহর namchi থেকে দেখতে পাবেন। আমি সেই দৃশ্য এখন তুলে ধরছি। দেখুন সেই সুন্দর মন মাতানো দৃশ্য আপনাদের তুলে ধরব। আরও সুন্দর ছিল সকালের এই দৃশ্য। এই সেটিং করতে করতে অনেকটা সময় আমার নষ্ট হয়ে গেল, তাই এর যে অরিজিনাল কালার সেটা আমি দেখাতে পারলাম না। খুব সুন্দর লাগবে এখানে এই রেস্টুরেন্টে বসে বসে আপনাদের চা খেতে খেতে এই দৃশ্য দেখতে পাবেন। আমি সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। মাত্র এখানে রুম পেয়ে যাবেন 1000-1200 টাকা থেকে 2000 টাকার মধ্যে। আমি ধীরে ধীরে সেই রুমগুলো দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি সেই দৃশ্য আপনাদের দেখাবো, আপনি চলুন আমার সঙ্গে। আপনারা আর এখান থেকে আমি কিছু রুম দেখাচ্ছি, দেখুন আপনারা। এটা 401 নম্বর রুম। আপনারা এই রুম থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন। মাত্র 1800 টাকার বিনিময়ে এই খোলামেলা একটা রুম পেয়ে যাবেন। দুজন বাচ্চা নিয়ে তিনজন আরামে থাকতে পারবেন, অনেক বড় স্পেস। আর এই দেখুন, এখান থেকে আপনারা দেখতে পাবেন সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ। আপনাদের মন মাতানো সেই ভিউ এখান থেকে দেখতে পাবেন। আর এখান থেকে সামড্রুপসির মনাস্ট্রির মূর্তি এবং শহরের দৃশ্য এখান থেকে আপনারা দেখতে পাবেন। আমরা আরেকটা রুম দেখাবো। দেখুন কি বড় সেই রুম, প্রচুর খোলামেলা জায়গা এবং একটা আলমারি। মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা এই রুম পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এরপরে আমি নিয়ে যাব 404 নম্বর রুম।